আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব এমন কয়েকজন রাষ্ট্রের জনকের নাম যারা কিনা হত্যার শিকার হয়েছেন। ভারত 1947 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ভারতের জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। ভারত প্রতিষ্ঠা হওয়ার পেছনে মহাত্মা গান্ধীর অবদান ছিল অপরিসীম, তাই তাকে বলা হয় ভারতের জনক। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, ভারত স্বাধীন হওয়ার পরবর্তী বছরই অর্থাৎ 1948 সালের 10ই জানুয়ারি এক গুপ্ত হত্যার শিকার হন। মায়ানমার 1948 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। মায়ানমারের জনক বলা হয় অং সানকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, মায়ানমার স্বাধীন হওয়ার আগের বছরই অং সান তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কূটকৌশলে হত্যার শিকার হন। বাংলাদেশ 1971 সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বাংলাদেশের স্বাধীনতা লাভের পেছনে অসামান্য অবদান ছিল শেখ মুজিবুর রহমানের, তাই তাকে বলা হয় বাংলাদেশের জনক। কিন্তু দেশ প্রতিষ্ঠা হওয়ার পরেই তিনি দেশে কায়েম করেন এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা। ফলশ্রুতিতে তিনি হয়ে ওঠেন স্বৈরশাসক। ফলশ্রুতিতে 1975 সালের 15ই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে তিনি হত্যার শিকার হন।